আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম প্রিমিয়াম মানের কিছু ফার্নিচার নিয়ে, যেগুলো দেখতে অসাধারণ লুকের এবং একদম হেভি কোয়ালিটির খাট। এই খাটগুলি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা হয়েছে, 6 feet by 7 feet full box খাট। খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ লুকের এই খাটগুলির সামনে পিছনে সেম ডিজাইন। বক্সে পেয়ে যাচ্ছেন ডয়ার অ্যান্ড গ্যালারি। এগুলোর পাশি হবে সলিড পাশি, দাম পড়বে মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের 3 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতের নকশা, খুবই চমৎকার ডিজাইন, হাইট আছে 6 ফিট। আর ফার্নিচারের জন্য এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই প্রিমিয়াম কোয়ালিটির খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। গতকালকে আমাকে এক ভাই কমেন্ট করেছেন আমি যেন খাটের পাশিগুলো দেখাই। এটা হচ্ছে খাটের পাশি, একদম সলিড পাশি, জয়েন্ট ছাড়া, কোনো ভোকি চোখি নাই, একদম সলিড পাশি। আর আবার কমেন্টে বলেছেন যে এর সাথে কর্নার টেবিল হয় কি না। না, এর সাথে বেড সাইড টেবিল হয় না, বেড সাইড টেবিল এক্সট্রা বানায় নিতে হবে। আমাদের খাটের সাথে শুধু খাট পাশি পেয়ে যাবেন, খাট পাশি চড়াট, বেড সাইড বা কোনো কিছু পাবেন না। তো ক্লিয়ার করে বলেই দিলাম। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটি কলসি মডেল, দেখেন মাঝখানে কলসের মতো বিশাল ডিজাইন, নিচে লাভ শেপ, আর পেছন পাটে রয়েছে একদম সামনের সাথে সেম সেম ডিজাইন, বক্সে রয়েছে গ্যালারি অ্যান্ড ডয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। এগুলো বার্নিশ ছাড়া রয়েছে, আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই যে নাম্বারটা দেখালাম সেই নাম্বারে কথা বললেই হবে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের সিস্টেম রয়েছে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন। এটা সম্পূর্ণ সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট, দাম পড়বে মাত্র 8,500 টাকা। অনলি 8,500 টাকায় এই ধরনের খাট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট, চমৎকার একটি ডিজাইন, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 8,500 টাকা। অনলি 8,500 টাকায় এই খাটগুলি কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা। এই খাটগুলির দাম পড়বে মাত্র 8,500 টাকা, অনলি 8,500। এই যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির, সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এছাড়া এদিকে 1.5 ইঞ্চি থিকনেসের যে খাটগুলো দেখছেন এগুলো আপনারা মাত্র ৮,৫০০ টাকায় কিন্তু কিনতে পারবেন। এগুলো সবগুলি ১.৫ ইঞ্চি থিকনেস, এগুলো ৮,৫০০ টাকায় কিনতে পারবেন। এই পাশে রয়েছে আরও কিছু ১.৫ ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, যেগুলোর দাম পড়বে ৮,৫০০ টাকা করে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়।